আঠারো তিনের আট নম্বর অঙ্কটা, দুটি সূক্ষ্মকোণী ত্রিভুজ এ B C O P Q R সদৃশ সদৃশ তাদের পরিকেন্দ্র যথাক্রমে এক্স এবং ওয়াই। অনুরূপ হলে প্রমাণ করি যে বিএক্স প্রামাণ্য প্রামাণ্যটা হবে B X is to Q Y, B X is to Q Y equal to হচ্ছে B C is to Q R. দেখো আমাদের এখানে যেহেতু সদৃশ বলা আছে, তাহলে আমরা এখানে প্রমাণ করছি এখন এ বি এ কোণ পি কোণ বি কোণ ইকুয়াল টু কিউ কোণ সি কোণ ইকুয়াল টু আর কোণ, এই তিনটে কোণ সমান। এবার আমরা অ্যাকচুয়ালি এক্স বিন্দুর থেকে লম্ব টানি, তাহলে সেটা মধ্যবিন্দু হবে। বিএক্স যুক্ত করে দিলাম, এখানে ওয়াই বিন্দু থেকে কিউ আর এর উপরে লম্ব টানলাম এবং কিউ ওয়াই যুক্ত করলাম, এটাও যুক্ত করে দিতে পারি, যুক্ত করে দিতে পারি। তাহলে আমাদের প্রমাণ করতে হবে বিএক্স এই ত্রিভুজটার বাহু নিচ্ছি, আর বিএক্স বিসি বড় বাহুটা আছে, আর এইটার সঙ্গে কিউ আর এর সঙ্গে এই দুটো ত্রিভুজ আছে। আচ্ছা, যেহেতু এটা পরিকেন্দ্র, তাহলে আমরা এটা অনেক ডি, এটা যদি আমরা লিখি এস, তাহলে আমরা লিখি কিউডি এক্স ডি লম্ব টানলাম বিসি, আরেকটা ওয়াই এস লম্ব টানলাম কিউ আর এর উপরে। তাহলে ডি বিসি এর মধ্যবিন্দু, বিসি এর মধ্যবিন্দু এবং এস কিউ আর এর মধ্যবিন্দু।
তো এটা যদি কিউ আর এর মধ্যবিন্দু হয় তাহলে আমরা প্রথমেই যে যেই দুটো দেখাতে হবে বি এক্স, এই যে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা সদৃশ্য, অর্থাৎ বি এক্স এটা হচ্ছে এ কোণ আর এটা হচ্ছে পি কোণের সঙ্গে সমান হয়, আর এটা নব্বই, এটা নব্বই, তাহলে এটার সঙ্গে এটা সমান, যেহেতু এ কোণের সঙ্গে পি কোণ সমান, তাহলে এই কোণটা হবে এই কোণটার সঙ্গে সমান। অর্থাৎ এখানে আমরা লিখতে পারি B X D, B X D equal to হচ্ছে Q Y S, Q Y S, কারণ কি এটা এই কোণের সঙ্গে সমান, এটা পি কোণের সঙ্গে সমান, এ কোণের সঙ্গে সমান, পি কোণের সঙ্গে সমান। আবার এটা হচ্ছে নব্বই degree, X D B, X D B equal to হচ্ছে ওয়াই এস কিউ, এরা নব্বই গোলের সমান, তাহলে এই এরা সদৃশ্য, সুতরাং B X D, B X D সদৃশ্য Y Q S, Y Q S সদৃশ্য। তা আমরা জানি সাধারণত এখানে তাহলে এই দুটো ত্রিভুজের যে এটা হবে বিএক্স, আমরা যদি প্রথমে লিখি বিএক্স আর এটা নব্বই ডিগ্রির বিপরীত, এটা নব্বই degree Q Y, Q Y এটা ইকুয়াল টু হচ্ছে বিডি, এটা বিডি আর এটা হচ্ছে কিউএস। তাহলে সুতরাং লিখতে পারি আমরা বিএক্স বাই বিডিটা হচ্ছে half B C equal to হচ্ছে Q Y by half Q R, half half কেটে গেল, তাহলে সুতরাং লিখতে পারি আমরা বিএক্স, এটা এখানে নামিয়ে দিচ্ছি Q Y, Q Y equal to হচ্ছে এবার বিসি, এই এটাকে উপরে তুলে দিচ্ছি বিসি বাই কিউআর। তাহলে এবার আমি যদি যেভাবে প্রামাণ্যটা লেখা আছে সেইভাবে লিখে দিচ্ছি B X is to Q Y equal to হচ্ছে B C is to Q C.
Q R, Q R proof. এবার হচ্ছে নয় নম্বর। নয় নম্বর বলছে একটি বৃত্তে পি কিউ এবং আর এস দুটি জ্যা এক্স বিন্দুতে পরস্পরকে ছেদ করেছে। পি এস ও আর কিউ যুক্ত করে প্রমাণ করার চেষ্টা করি P X S, P X S এবং R X Q, R X Q সদৃশ্যকোণী এবং P X into X Q প্রামাণ্য হচ্ছে, প্রামাণ্যটা লিখে নিচ্ছি, পি এক্স এস ত্রিভুজ পি এক্স এস এবং ত্রিভুজ আর এক্স কিউ সদৃশ্য। আরেকটা দেওয়া আছে P X into X Q equal to হচ্ছে R X into X S. এটা হলো প্রামাণ্য। তো এখানে আমরা প্রথমে তাহলে প্রমাণ করা আরম্ভ করছি। প্রমাণ দেখো, ত্রিভুজ পি এক্স এস এবং ত্রিভুজ আর এক্স কিউ এর মধ্যে কি কি সমান পাচ্ছি? P X S, P X S সমান হচ্ছে আর এক্স কিউ, বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ। এবার এবার দেখো এখানে X P S, X P S সমান হচ্ছে এক্স আর কিউ। এরা সমান কেন সমান? এরা হচ্ছে এস কিউ চাপের, এস কিউ চাপের বৃত্তস্থ কোণ, দুটোই সমান। তাহলে বাকি রইল কে? তাহলে অবশিষ্ট, অবশিষ্ট হবে P S X equal to হবে এটার সঙ্গে এটা সমান, এটা হচ্ছে আর কিউ এক্স।
সুতরাং লিখতে পারি পি এক্স এস ত্রিভুজ এবং আর এক্স কিউ সদৃশ্য, তা তাদের অনুপাত তো সমান হবে। তাহলে কোন কোন অনুপাত নেব? তা আমি যদি পি এক্স, প্রথমে পি এক্সটা নিই, তাহলে সুতরাং পি এক্স বাই আমার দরকার কি আছে পি এক্স, আর এটা হচ্ছে পি এক্স আর এক্স। কোন দুটো নেবো সেটা আমাদের চয়েস করতে হবে। ধরো এখানে যেটা দেওয়া আছে পি এক্স একটা দেওয়া আছে, তার উল্টো দিকের একটা যদি P X by R X নেই, তাহলে পি এক্সটা হচ্ছে এই কোণের বিপরীত বাহু এস কোণের, তাহলে এস কোণটা কার সঙ্গে সমান? এটার সঙ্গে সমান, সুতরাং আর এক্স বাই এবার PS by R X R S X, P S S X নিচ্ছি, আমরা দুটো একই ত্রিভুজে নিয়ে নিচ্ছি আর এক্স। পিএসটা হচ্ছে এই ত্রিভুজের উল্টো, তাহলে এই সমান ত্রিভুজে এটা হবে আর এক্স।
বন্ধ করো রে, বন্ধ করো।
পি এক্স, আমাদের এখানে পিএস বলে কিছু নেই, তাহলে এটা এস এক্স নিচ্ছি, পি এক্স এস এক্স। আচ্ছা, পি এক্সটা হচ্ছে এই কোণের বিপরীত, তাহলে এই কোণের বিপরীত হবে আর এক্স, আর এস এক্সটা হচ্ছে এই কোণের বিপরীত বা ওইটার সমান এইটা, তাহলে এক্স কিউ, এক্স কিউ। এবার দুটো গুণ করে দিচ্ছি, তাহলে P X into X Q equal to হচ্ছে R X into S X বা এক্স এস। প্রুফ।
রাস্তা তোরা খুলে ঠিক করে নাও, পরে করে হবে না একক্ষণ পরে।